আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন টেনের বি ওয়ান এবং বি টু শেয়ার করব। পূর্বের ক্লাসে আমি তোমাদের সাথে বি এখানে যেই প্যাসেজটা রয়েছে সেইটা পড়েছি এবং এখানে অ্যাক্টিভিটি এতে মানে তোমাদের যেটা করতে বলা হয়েছিল সেইটা আমি বুঝিয়েছি এবং এটা ছিল lesson ten remedies modern and traditional. তো আশা করি তোমরা উপরের দুইটা ক্লাস দেখেছো। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি বি ওয়ান এবং বি টু এখানে প্রশ্ন উত্তর রয়েছে, আমি অলরেডি এগুলো এখানে বাংলা অর্থ সহ লিখেছি, আশা করি তোমরা ইজিলি বুঝতে পারবে। তার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, তোমরা যদি এই টেক্সটটুকু দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে যদি আসো তাহলে তোমরা একটা প্লেলিস্ট পাবে। এটা হলো তোমাদের সেকেন্ড পেপার, ঠিক আছে? সেকেন্ড পেপার, এখান থেকে তোমরা গ্রামারগুলো শিখতে পারবে। আর ফার্স্ট পেপারের জন্য তোমরা এই যে playlist class six English first paper, এখান থেকে সিরিয়ালি সবগুলো ক্লাস কিন্তু তোমরা সিরিয়ালি করতে পারবা। তো আশা করি তোমরা এভাবে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে তোমরা যারা ফেসবুক ইউজ করো আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে পাবে। চাইলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো এবং তোমাদের যদি কোনো প্রকার পড়াশোনা নিয়ে প্রবলেম হয়ে থাকে তাহলে এখান থেকে এই পেজে তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে? এই যেখান থেকে আসলে মেসেজ করার সিস্টেম রয়েছে, অথবা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। তোমাদের পড়াশোনা নিয়ে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে তোমরা কথা বলতে পারো। তো দেখো এখন আমরা এখানে কি বলা হচ্ছে, দেখো বি ওয়ানে find out the items for natural cures, মানে প্রাকৃতিক যেই নিরাময় সেটার জন্য যেই আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো তোমাদেরকে খুঁজতে বলা হচ্ছে। অ্যান্ড কেমিক্যালস, এবং কেমিক্যালের যে আইটেমগুলো রয়েছে অর্থাৎ এখনকার ডাক্তাররা যেই সমস্ত মেডিসিনগুলো দিয়ে থাকে সেগুলাও খুঁজতে হবে। খোঁজার পরে কি করতে হবে, write the names of natural cures in column A. এই যে দেখো কলাম এ, এখানে ন্যাচারাল কিওরস মানে প্রাকৃতিক যে নিরাময় সেটা খুঁজে খুঁজে তোমাদের এই কলামে লিখতে হবে। আর কলাম বি এখানে বলা হচ্ছে in the column B, column বিতে write the items that are chemicals, chemical যুক্ত আইটেমগুলো এখানে লিখতে হবে, যেমন স্যাভলন, আর এখানে ন্যাচারাল হচ্ছে হানি, বাকিটুকু তোমাদের লিখতে হবে। তো আমি দেখো অলরেডি এখানে লিখে দিয়েছি, এখানে হানিটা তো রয়েছে, হানি মানে মধু, স্যাভলন মানে স্যাভলন, আর স্যাভলন মানে স্যাভলন। আর এখানে আমরা ন্যাচারাল যেই কিওরসগুলো পাচ্ছি সেটা হচ্ছে হোলি বাসিল অর তুলসী মানে তুলসী পাতা, তারপরে পেয়েছি টারমেরিক মানে হলুদ, পেয়েছি নিম, পেয়েছি অ্যালোভেরা। ওকে, এগুলা কিন্তু ন্যাচারাল প্রাকৃতিক। আর এখানে দেখো আমরা আরও পেয়েছি প্যারাসিটামল, পেয়েছি অ্যান্টাসিড, বাকি কিন্তু আর পাওয়া যায়নি, এই জন্য এখানে ড্যাশ দিয়ে রেখেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, একেবারেই সিম্পল বিষয়।
এবারে দেখো এখানে B two answer the questions, এই পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। দেখো এই প্রশ্ন এবং উত্তর, পাঁচটা প্রশ্ন আর এই উত্তর আমি অলরেডি এখানে লিখেছি বাংলা অর্থ সহ। দেখো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে what are natural cures made of, মানে প্রাকৃতিক যে নিরাময় এগুলা কিসের তৈরি, কি দিয়ে তৈরি। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব natural cures are made of herbs and plants, মানে কি বলতো, হার্ব মানে ভেষজ, হ্যাঁ, আর এই প্লান্টস মানে কি উদ্ভিদ বা গাছপালা, এগুলা দিয়ে তৈরি। দুই নম্বর প্রশ্ন দেখো বলা হচ্ছে are herbal cures modern inventions, মানে এই যে ভেষজ যেই নিরাময় এগুলা কি মানে এই Modern ইনভেনশনস আধুনিক যুগের, মানে আধুনিক যুগে কি এগুলো আবিষ্কৃত হয়েছে? এক্সপ্লেন your reasons, তোমার কারণ বা মতামত ব্যাখ্যা করো। তো এটার অ্যান্সার কিন্তু আমরা অবশ্যই বলবো নো, মানে না, এটা আধুনিক যুগের না, এটা প্রাচীনকাল থেকেই চলে আসতেছে। Herbal cures are not modern inventions, এই যে তোমার ভেষজ চিকিৎসা এটা কিন্তু আধুনিক যুগের আবিষ্কার না। People used them in ancient times, মানুষেরা এটা মানে প্রাচীনকালে ব্যবহার করত। এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি তোমরা এই বাংলাটা দেখলে বুঝতে পারবে। তিন নম্বরে বলা হচ্ছে which civilizations are known for herbal treatments, মানে কোন কোন সিভিলাইজেশনস মানে কোন কোন জাতি বা তুমি বলতে পারো যে কোন কোন সভ্যতা আর নোন পরিচিত ফর হার্বাল ট্রিটমেন্ট, হার্বাল বা ভেষজ চিকিৎসার জন্য কোন কোন দেশগুলো পরিচিত। তো এটার অ্যান্সার আমরা কিন্তু টেক্সটের মধ্যে দেখেছিলাম ইন্ডিয়া, চায়না, গ্রিস, ইজিপ্ট মানে মিশর অ্যান্ড রোম, এই যে সিভিলাইজেশনস এগুলো পরিচিত, এই জন্য আমরা লিখব are known for herbal treatments. Okay, এবার দেখো চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে what natural remedies are used for cold. Cold মানে কি ঠান্ডা বা সর্দি, ঠিক আছে, সর্দি। তো এই যে যখন কারোর কোল্ড হয়, সর্দি লাগে, তখন বলা হচ্ছে what natural remedies, কোন কোন রেমেডিজ এই ঠান্ডার জন্য ব্যবহার করা হয়ে থাকে। Can you add any more natural treatments for cold, তুমি কি এই ঠান্ডার জন্য আর কোনো প্রাকৃতিক ট্রিটমেন্ট যোগ করতে পারবে? ঠিক আছে, প্রশ্ন করা হচ্ছে। তো দেখো আমরা কি কি এই ঠান্ডার জন্য প্যাসেজের মধ্যে পেয়েছি, আমি এখানে দুইটা অ্যান্সার দিয়েছি, ঠিক আছে। প্রথমটা দেখো হানি অ্যান্ড তুলসী, আমরা কিন্তু এই দুইটা পেয়েছি, honey and tulsi leaves are used for cold, মানে ঠান্ডার জন্য তোমার মধু এবং তুলসী পাতা ব্যবহৃত হয়। প্যাসেজের মধ্যে কিন্তু আমরা এটা পেয়েছি। দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে কোথায় জানো, এই যে দেখো, এই যে এখান থেকে মানে if children have cold in our country grandmas give them এই যে হানি অ্যান্ড তুলসী লিভস। দেখো একটু খেয়াল করো তোমরা, এখান থেকে এই যে এইটুকু, ঠিক আছে, এইটুকুতে কিন্তু রয়েছে। ওই জন্য আমরা ওইখানে প্রথম উত্তরে এটা দিয়েছি যে এই যে হানি অ্যান্ড তুলসী লিভস, ঠিক আছে, এটা আমরা এখানে সুন্দর করে লিখেছি। I can add lemon juice, এবার আমি কি কি যোগ করতে পারি? আমি যোগ করতে পারি লেমন জুস, তারপরে জিঞ্জার টি মানে আদা চা, and hot milk with honey, এবং দুধের সাথে শুধু মানে মানে মধু, মধুর সাথে মানে শুধু মধু না দিয়ে তার সাথে একটু দুধ হালকায় গরম করেও দিতে পারি, এটা কিন্তু ভালো কাজ হয়। তো পরবর্তীতে তোমরা এটা লিখতে পারো, অথবা তোমরা লিখতে পারো lemon juice, tulsi and honey are used for cold. এই তিনটাই কিন্তু প্যাসেজের মধ্যে রয়েছে। কোন প্যাসেজে দেখো আমি একটু তোমাদেরকে দেখাই, কারণ লেমন জুস তো আমরা যোগ করতে পারতেছি না, কারণ এখানে দেখো এই যে প্যাসেজ, নিচে যে প্যাসেজটা রয়েছে এই যে ঠান্ডা, এটার জন্য কিন্তু এখানে লেমন জুসের কথা বলা হয়েছে। যেহেতু এটা টেন লেসন, একই লেসন, এই জন্য আমরা এভাবেও লিখেছি প্রশ্নের উত্তরটা, lemon juice, tulsi and honey are used for cold, ঠান্ডার জন্য এগুলো ব্যবহৃত হয়। I can add ginger, এটা কিন্তু গিঞ্জার না, ঠিক আছে, জিঞ্জার মানে আদা, আদা টি মানে আদা দিয়ে চা, and hot milk with honey, এবং মধুর সাথে গরম দুধ, এটা আমি যোগ করতে পারি ঠান্ডার জন্য। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে what herbal cures are used for skin problems, মানে এই যে ত্বক, হ্যাঁ, চর্মরোগ, চর্ম সমস্যার জন্য কি কি ভেষজ নিরাময় ব্যবহৃত হয়। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব টারমেরিক মানে হলুদ, নিম, গার্লিক মানে রসুন, নিম মানে নিম আর গার্লিক মানে রসুন, অ্যান্ড অ্যালোভেরা এবং অ্যালোভেরা। তাহলে এই জিনিসগুলা are used for skin problems, মানে স্কিনের সমস্যার জন্য ব্যবহৃত হয়। আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো, কোনো প্যারা নাই। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই যে এখানে সি রয়েছে অ্যাক্টিভিটি, এটা বুঝিয়ে দিব। টিল then, আল্লাহ হাফেজ।